পরবর্তী পর্ব
ফটো তুল, ফটো।
পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন অত্র বিদ্যালয়ের সুযোগ্য সহকারী প্রধান শিক্ষক জনাব ZAHANGIR AZAD. বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
সংবাদ। আজকের জাতীয় শোক দিবসের সম্মানিত সভাপতি, আমার সামনে উপবিষ্ট আমার সহকর্মীবৃন্দ, আমার ছাত্রছাত্রী, সবাইকে সালাম আদাব। আমরা আজকে এখানে যে যে কারণে আলোচনায় বসেছি সেটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রয়াণ দিবস। সেটা খুব সুখের দিবস। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি যিনি জন্মগ্রহণ করায় আমাদের এই বাংলাদেশ নামের একটা দেশ ভূখণ্ড তৈরি হয়েছে।
উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট কতিপয় দুষ্কৃতিকারীর মাধ্যমে আমাদের এই জাতীয় নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মমভাবে তার পরিবার সহ হত্যা করা হয়। তার কারণে আমরা সবাই শোকাভিভূত। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন এইভাবে আমরা শোক পালন করে থাকব, কারণ অবিসংবাদিত নেতা হিসেবে উনি আমাদের কাছে হাজার বছর থাকবেন। উনার উনার সুযোগ্য কন্যা প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা কে সহমর্ম সহমর্মিতা জ্ঞাপন করছি। ওনা উনি যেন ওনার সুখ দুঃখ ভুলতে পারেন, তার পাশাপাশি আমরাও সুখকে শক্তিতে রূপান্তরিত করতে পারি। পরিশেষে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. صدق الله ثراه وجعل الجنة مثواه. اللهم يا أرحم الراحمين ارحمنا فإنك خير الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين, আমরা এই যে শোকের দিনে যেখানে জমায়েত হওয়ার হয়েছে, এক উদ্দেশ্য নিয়া জন্মাইছে, আল্লাহ তোমার জানা আছে। আল্লাহ এই দেশের যে মধ্যমণি, যার মাধ্যমে আল্লাহ এই দেশ স্বাধীন হওয়ার।
নমস্কার। আবৃত্তি করছে কবি নির্মলেন্দু গুণ রচিত আমি আজ কারো রক্ত চাইতে আসিনি কবিতাটি। সমবেত সকলের মতো আমিও গোলাপ ফুল খুব ভালোবাসি। রেসকোর্স পার হয়ে যেতে যেতে সেই সব গোলাপের একটি গোলাপ গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি। আমি তাঁর।
ভাইয়েরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবই জানেন এবং বোঝেন। আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তার আত্ম অধিকার চায়। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। আমাদের মিটিং এইখানে শেষ। আসসালামু আলাইকুম, জয় বাংলা।